কোনো মুসলমান যদি কোনো দেশের শাসনকর্তা হয়, একেবারে সহজ কথা, কোনো মুসলমান যদি কোনো দেশের শাসনকর্তা হয়, শাসনকর্তা হওয়ার মাত্রই সর্বপ্রথমে তার উপর একটা জিনিস ফরজ হয়। কি ফরজ হয়? তুমি যেই দেশের শাসনকর্তা হয়েছ, এই দেশে যে পরিমাণ মানুষ বাস করে, এই সমস্ত মানুষ যে পথে জীবনযাপন করলে পরকালে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, সেই পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া মুসলমান শাসনকর্তার উপর আল্লাহ কর্তৃক আরোপিত ফরজ। আবার কই, কোনো মুসলমান যদি কোনো দেশের শাসনকর্তা হয়, এই শাসনকর্তার উপর সর্বপ্রথম যেই কাজটা ফরজ হয় সেটা হইল, দেশের মানুষ যেভাবে জীবনযাপন করলে জাহান্নাম থেকে বাঁচবে সেইভাবে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া কার উপর ফরজ? সরকারের উপর। কাজেই কোনো সরকার যদি দেশের জনগণকে জাহান্নাম থেকে বাঁচার পথে জীবনযাপনের ব্যবস্থা করে না দেয়, তাহলে এমন সরকারের শাসিত দেশে যত চুরে যত চুরি করবে, যত ডাকাত যত ডাকাতি করবে, যত খুনি যত খুন করবে, যত সন্ত্রাসী যত সন্ত্রাস করবে, যত জিনাকার যত জিনা করবে, যত সুদখোর যত সুদ খাইবে, যত ঘুষখোর যে পরিমাণ ঘুষ খাইবে, যত মদখোর যত মদ খাইবে, যত গাঞ্জাখোর যত গাঞ্জা খাইবে, যত দুর্নীতিবাজে যত দুর্নীতি করবে, যত জালিয়াতিকারী যত জালিয়াতি করবে, যত অপকর্মে লিপ্ত লোকেরা যত অপকর্ম করবে, সবগুলিয়ে পাইবে যে পরিমাণ সাজা, সরকারের পরকালে একা ভোগ করতে হবে সেই পরিমাণ সাজা। কাজেই শাসন ক্ষমতা এটা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই খালাস। শাসন ক্ষমতা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই খালাস না, খালাস না। হাদিস শরীফে এ মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রতিটি মানুষকে যার যার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে।
যার বউ নাই, বাচ্চা নাই, কর্মচারী নাই, গুলাম নাই, বান্দি নাই, আল্লাহর রসুল বলেন তুমি আল্লাহর পক্ষ থেকে তোমার 3.5 হাত বডির দায়িত্বশীল। 3.5 হাত বডির অঙ্গ প্রত্যঙ্গকে তুমি হালাল কাজে ব্যবহার করেছ দুনিয়ার জীবনে না হারাম কাজে ব্যবহার করেছ, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটা হলো সর্বনিম্ন স্তরের দায়িত্বশীল, এর নিচে আর কোনো দায়িত্বশীল নাই। বুঝে থাকলে বলেন তো, সর্বনিম্ন স্তরের দায়িত্বশীলকে যার বউ নাই, বাচ্চা নাই, গোলাম নাই, বান্দি নাই, কর্মচারী নাই, তার যার অধীনে কোনো মানুষ নাই, এ কত বড় দায়িত্বশীল, সর্বনিম্ন স্তরের দায়িত্বশীল। আল্লাহ বলেন তোমার স্ত্রী না থাকলেও, তোমার সন্তান না থাকলেও, তোমার গোলাম বান্দি না থাকলেও, তোমার কর্মচারী না থাকলেও, তোমার অধীনে কোনো মানুষ না থাকলেও, তোমার 3.5 হাত বডির, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে তুমি দুনিয়ার জীবনে হালাল কাজে ব্যবহার করেছ না হারাম কাজে ব্যবহার করেছ, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। গেল সর্বনিম্ন স্তরের দায়িত্বশীলের ব্যাপার। এরপরে দায়িত্ব যতই বাড়তে থাকবে, জবাবদিহিতার পরিমাণও ততই বাড়তে থাকবে। তুমি যদি পরিবারের কর্তা হও, তোমার স্ত্রী আছে, পুত্র আছে, সন্তান আছে, তোমার স্ত্রী এবং তোমার সন্তানদেরকে তুমি হালাল পথে জীবনযাপন করাইছ না হারাম পথে জীবনযাপন করাইছ, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। যাদের স্ত্রী আছে এদেরকে হালাল পথে জীবনযাপন করাইল না স্ত্রীকে হারাম পথে জীবনযাপন করাইল, যাদের সন্তান আছে সন্তানদেরকে হালাল পথে জীবনযাপন করাইল পিতা না হারাম পথে জীবনযাপন করাইল, এই ব্যাপারে প্রত্যেকটা পরিবারের কর্তা আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। যাদের অধীনে সমাজ আছে, সমাজের সমস্ত লোকদেরকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা দিল না হারাম পথে জীবনযাপনের ব্যবস্থা দিল, সমাজের সর্বলোকের জবাব সমাজের নেতাকে কাল হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এরপরে রাসূল বলেন যারা দেশের শাসনকর্তা হবে, এদের এই শাসনকর্তাদের শাসিত দেশের প্রতিটি নাগরিক হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা দিল না হারাম পথে জীবনযাপনের ব্যবস্থা দিল, এই ব্যাপারে কিয়ামতের দিন সরকারকে শুধু তুমি নিজে হালাল পথে চলছ না হারাম পথে চলছ এই প্রশ্ন নয়, তোমার দেশের কোটি কোটি জনগণকে হালাল পথে চালাইছ না হারাম পথে চালাইছ, আল্লাহর রসুল বলেন কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তাইলে যে কোনো মুসলমান যদি কোনো দেশের শাসনকর্তা হয়, তাহলে তার উপর সর্বপ্রথম যেই জিনিসটা ফরজ হয় সেটা হলো দেশের জনগণকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া। এই কথাটা ভুলে গেলে হবে না কোনোদিন। কোনো মুসলমান যদি কোনো দেশের শাসনকর্তা হয়, তার উপরে ফরজ হয় দেশের কতজন মানুষকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া। দেশের সমস্ত মানুষকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া শাসনকর্তার উপর সর্বপ্রথম ফরজ। শাসনকর্তার উপর সর্বপ্রথম ফরজ। এই জন্য রসুল বলেছেন, কোনো শাসনকর্তা যদি তার অধীনস্থ জনগণকে হালাল পথে চলার ব্যবস্থা না দেয়, তাহলে জনগণের যারা যত রকমের অপরাধমূলক কাজ করবে, যারা যত রকমের গুনার কাজ করবে, যারা যত রকমের পাপ করবে, যত চুরে যত চুরি করবে, যত ডাকাতে যত ডাকাতি করবে, যত খুনি যত খুন করবে, যত জিনাকার যত জিনা করবে, যত সুদখুর যত সুদ খাইবে, যত ঘুষখুর যত ঘুষ খাইবে, সবগুলি মিলে পাইবে যে পরিমাণ সাজা একা শাসনকর্তাকে কিয়ামতের দিন ভোগ করতে হবে সেই পরিমাণ সাজা। সুতরাং শাসনকর্তা হওয়াটা বড় সাধারণ ব্যাপার না, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। সূরার তফসির যখন শুরু হয় তখন আমি আপনাদেরকে বলেছি, এই সূরার ভিতরে আল্লাহ মানুষ এই রসুলের উম্মতকে, আল্লাহর বান্দাদেরকে 30টা বিষয় শিক্ষা দিছেন। এই সূরার ভিতরে আল্লাহ 30টা বিষয় মানুষকে শিক্ষা দিছেন। এর মধ্যে একটা হইল আদর্শ চরিত্র শিক্ষা দিছেন এই সূরার ভিতরে, আর একটা হইল আদর্শ শাসন ক্ষমতা শিক্ষা দিছেন আল্লাহ এই সূরার ভিতরে। তোমার চরিত্র কিভাবে আদর্শ চরিত্র হতে পারে, এটা আল্লাহ এই সূরার ভিতরে শিক্ষা দিছেন। যারা শাসনকর্তা হয় তারা কিভাবে আদর্শ শাসনকর্তা হতে পারবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে শিক্ষা দিছেন। আমার তো মনে হয় গত 2-3 দিনের আলোচনা যদি আপনারা ভুলে গিয়ে না থাকেন, তাহলে আদর্শ চরিত্রটা আল্লাহ এই সূরার ভিতরে কিভাবে শিক্ষা দিয়েছেন অনেকটাই বুঝতে পেরেছেন, সামনে আরো অনেকটা বুঝতে পারবেন। একটা লোকে যে একটা হাবশি গুলামে যে ইউসুফ আলাইহিস সালামের হাত বাঁধা অবস্থায় তার মায়ের কবর জিয়ারত অবস্থায় কান্নাকাটি করতেছিলেন, আর রওনা হইতে দেরি হয়েছিল। তার পাহারায় যে একটা হাবশি গুলাম নিযুক্ত ছিল, গুলামে এমন জোরে থাপ্পড় মারছিল যে থাপ্পড় খাইয়া তিনি বেহুশ হইয়া গেছিলেন।
শেষ পর্যন্ত কাফেলার সর্দার যখন কইল, তোমরা কেউ কোনো অপরাধ করেছ, তা না হইলে এই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া ঝড় বৃষ্টি শুরু হইল কেন? আমাদের প্রাণ রক্ষার সমস্যা দেখা দিল কেন? নিশ্চয়ই তোমাদের কেউ কোনো অপরাধ করেছ। তখন সেই হাবশি গোলাম স্বীকার করলো, আমি অপরাধ করেছি, ছেলেটা তার মায়ের কবর জিয়ারত করতে দেরি হয়েছিল, এই জন্য আমি তাকে এমন দূরে থাপ্পড় মেরেছিলাম যে সে বেহুশ হইয়া গেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল ফিরিস্তাকে পাঠাইলেন, গিয়া ইউসুফকে বলো, যদি সে বিচার চায় তাহলে আমি আসমান ভেঙ্গে এদের মাথার উপর ফেলে দেব। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই গুলাম ইউসুফ আলাইহিস সালামের কাছে মাপ চাইল। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমি বিচার চাই না, আমি মাফ করে দিলাম। কি চরিত্র শিক্ষা দিলেন আল্লাহ এখানে। দেখেন, চরিত্রের ব্যাপারে একদিন বিস্তারিত আলোচনা হয়েছে। একরকম চরিত্রকে বলে অসৎ চরিত্র। বলতে পারবেন কাকে বলে? যারা মানুষের সাথে অন্যায় ব্যবহার করে। ভুলে গেলেন? অসৎ চরিত্র কোন কাদের চরিত্রকে বলে? যারা মানুষের সাথে অন্যায় ব্যবহার করে, এরা চরিত্রহীন, এরা অসৎ চরিত্রের অধিকারী। দুই নম্বরটা হলো সৎ চরিত্র। কাকে বলে? যে যারা কষ্ট দেয় তাদের প্রতিশোধ কষ্টের পরিমাণের চেয়ে বেশি নেয় না, প্রতিশোধ নিলে সমান সমান প্রতিশোধ নেয়। এদের চরিত্রের নাম সচ্চরিত্র। আর যারা প্রতিশোধ না নিয়ে মাফ করে দেয় তাদের চরিত্রের নাম উত্তম চরিত্র। আর যারা প্রতিশোধ না নিয়ে মাফ করে দিয়া আবার পাল্টা তার উপকার করে, এদের চরিত্রের নাম মহান চরিত্র। বলেন তো, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে উত্তম চরিত্র শিক্ষা দিয়েছেন কিনা ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে? যেমন ভাবে এই সূরার ভিতরে উত্তম চরিত্র শিক্ষা দিয়েছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ এই সূরার ভিতরে আদর্শ দেশ শাসন এই সূরার ভিতরে আল্লাহ শিক্ষা দিয়েছেন। আদর্শ চরিত্র যেভাবে আল্লাহ এই সূরার ভিতরে মানুষকে শিক্ষা দিয়েছেন, ঠিক তেমনিভাবে আদর্শ দেশ শাসনও আল্লাহ এই সূরার ভিতরে মানুষকে শিক্ষা দিয়েছেন। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, দেশের শাসন ক্ষমতা যাদের হাতে যাবে, তারা যদি দেশের মানুষকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা না দেয়, তাহলে দেশের যত মানুষে যত হারাম কাজ করবে, সকলে ভাবে যে পরিমাণ শাস্তি শাসনকর্তাকে কিয়ামতের দিন একাই ভোগ করতে হবে সেই পরিমাণ শাস্তি।
এই শাস্তির ভয়ে যদি শাসনকর্তারা দেশের জনগণকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেয়, এখানেই তো আদর্শ শাসনকর্তা হওয়ার শিক্ষা পাওয়া গেল। এর যদি কোনো পরোয়া করে না কেউ, দেশের মানুষকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা দেওয়ার কোনো দায়িত্ববোধই যদি কোনো শাসনকর্তার অন্তরে না থাকে, তাহলে এমন শাসনকর্তাদেরকে আল্লাহ কোরআনে তিন প্রকারে বিভক্ত করে বর্ণনা করেছেন। সূরায়ে মায়েদার 44 নম্বর আয়াতে, আমরা কই 44, বাংলায় কয় 44, কেমনে কইলে বুঝবেন? 44। সূরায়ে মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এর অর্থ হইল আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এরা কাফির। কত নম্বর, কোন সূরার কত নম্বর আয়াত? সূরায়ে মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এরা কাফির। 47 নম্বর আয়াতে বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এরা পাপিষ্ঠ। 44 নম্বর আয়াতে বলছেন এরা কাফির, 47 নম্বর আয়াতে বলছেন এরা পাপিষ্ঠ। 45 নম্বর আয়াতে বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এরা অত্যাচারী, জালেম। এক আয়াতে বলছেন কাফির, এক আয়াতে বলছেন ফাসিক, এক আয়াতে বলছেন জালিম। একই শাসনকর্তা যে আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, তার সম্পর্কে আল্লাহ একই মন্তব্য করছেন না তিন ধরনের মন্তব্য? একটা মন্তব্য হইল সে কাফির, একটা মন্তব্য হইল সে ফাসিক, একটা মন্তব্য হইল সে জালিম। মুফাসসিরিনে কেরাম একটা শাসনকর্তার ব্যাপারে আল্লাহ তিন রকম মন্তব্য করলেন কেন তার ব্যাখ্যা দিয়া বলেন। শাসনকর্তা যদি মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর আইনটা ঠিক না, আমার আইনটা ঠিক, আল্লাহর আইন ঠিক না, আমার আইন ঠিক, এই কথা যদি কোনো শাসনকর্তা মনে করে, তাকে আল্লাহ বলছেন সে কাফির, তাকে আল্লাহ বলছেন সে কাফির। আর যদি কোনো দেশের শাসনকর্তা মনে করে আল্লাহর আইনটাই ঠিক, আমার আইনটা ঠিক না, কিন্তু আমি যদি আমার আইন বাদ দিয়া আল্লাহর আইন বাস্তবায়ন করি তাহলে আমার স্বার্থ নষ্ট হয়, কাজেই আমি বিশ্বাস করি আল্লাহর আইনই ঠিক, কিন্তু আমার স্বার্থ রক্ষার জন্য আমি আল্লাহর আইনে দেশ শাসন করব না, আমি মন গড়া আইনে দেশ শাসন করব। এমন শাসনকর্তাকে আল্লাহ কাফির বলছেন না, পাপিষ্ঠ বলেছেন, ফাসিক। এমন শাসনকর্তাকে কাফির বলেছেন না ফাসিক বলেছেন? কাফির অর্থ ক্ষুধাদ্রোহী আর ফাসিক অর্থ পাপিষ্ঠ। কাফির অর্থ ক্ষুধাদ্রোহী আর ফাসিক অর্থ পাপিষ্ঠ। এবার বুঝে থাকলে বলুন তো, যে কোনো লোকে আল্লাহর বিধান মতো দেশ শাসন না করলেই কাফির হয়ে যায়, না আল্লাহর আইনকে বেঠিক মনে করলে কাফির হয়ে যায়? হ্যাঁ, এটা বুঝতে হবে। যদি কোনো শাসনকর্তা মনে করে আল্লাহর আইনটা ঠিক না, আমার আইনটা ঠিক, তাকে আল্লাহ বলছেন তুমি কাফির। আর যদি কেউ মনে করে আল্লাহর আইনই ঠিক, আমার আইনটা ঠিক না, কিন্তু আল্লাহর আইন মতো দেশ শাসন করতে গেলে আমার স্বার্থ নষ্ট হয়, কাজেই আল্লাহর আইন ঠিক হইলেও আমি আল্লাহর আইনে দেশ শাসন করব না, আমার স্বার্থ রক্ষার জন্য আমি আমার মন গড়া আইনে দেশ শাসন করব, তাকে আল্লাহ কাফির বলেছেন না পাপিষ্ঠ? সে কাফির নয়, সে পাপিষ্ঠ, ফাসিক। আর যে 47 নম্বর আয়াতে বলেছেন, 45 নম্বর আয়াতে বলেছেন সে জালিম, এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, কোন দেশের শাসনকর্তা কাফির হোক আর ফাসিক হোক, কোন দেশের শাসনকর্তা কাফির হোক অথবা ফাসিক হোক, তার দেশে যত জুলুম অত্যাচার হবে সমস্ত জুলুম অত্যাচারের জন্য আল্লাহর কাছে সরকারই দায়ী থাকবে, শাসনকর্তাই দায়ী থাকবে। এই যে আগে কইলাম, আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না তাদের দেশে যত চুরে যত চুরি করবে সব চুরির জবাব সরকারে আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এদের দেশে যত খুন হবে সকল খুনের জবাব সরকারকে আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এদের দেশে যত বদমাশি হবে সবগুলি বদমাশির জবাব সরকারকে আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এদের দেশে যত অপরাধমূলক কর্মকাণ্ড হবে সবগুলি অপরাধমূলক কর্মকাণ্ডের জবাব সরকারকে কিয়ামতের দিন আল্লাহর কাছে দিতে হবে।
কাজেই এরা সকল জুলুম অত্যাচারের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য এই জনগণের জুলুমকেই সরকারের জুলুম বলে আখ্যায়িত করেছেন আল্লাহ সূরা মায়েদার 44 নম্বর 47 নম্বর আয়াত, সরি 45 নম্বর আয়াত। 44 নম্বর আয়াতে বলেছেন এরা কাফির, 47 নম্বর আয়াতে বলছেন এরা ফাসিক, 45 নম্বর আয়াতে বলেছেন এরা জালিম। এবার বলুন, কোন সমস্ত শাসনকর্তাদেরকে আল্লাহ কোরআনে কাফির বলেছেন? যারা মনে করে আল্লাহর আইন বেঠিক আমার আইন সঠিক, যারা মনে করে আল্লাহর আইন বেঠিক আমার আইন সঠিক, এদেরকে আল্লাহ সূরা মায়েদার 44 নম্বর আয়াতে বলেছেন এরা কাফির। কাজে আল্লাহর আইন নিয়া মন্তব্য করা এটা ইমান বিধ্বংসী কাজ। আল্লাহর আইন সম্পর্কে এই ধরনের কোনো মন্তব্য করা যদ্বারা সাব্যস্ত হয় যে আল্লাহর আইনটা ঠিক না, অথবা আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো যুক্তি দাঁড় করানি, এটা মুমিন মুসলমানের কাজ নয়, এটা বেদিন কাফিরের কাজ। আমার মনে হয় আমি অন্য কোনো দিন আপনাদেরকে বলেছি, আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে যেই লোকটা সর্বপ্রথম আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করেছিল, এই লোকটার নাম ছিল ইবলিস। আল্লাহ বলেছিলেন আদমকে সেজদা দিয়া সম্মান করো। ইবলিস যুক্তি দিয়া বলেছিল, খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন। হে আল্লাহ, আদম বানাইছো মাটি দিয়া আর আমারে বানাইছো আগুন দিয়া। মাটির মধ্যে অন্ধকার থাকে, আগুনের মধ্যে আলো থাকে, অন্ধকারের চেয়ে আলো ভালো। কাজেই মাটির তৈরি আদমের চেয়ে আগুনের তৈরি ইবলিস আমি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে সেজদা করার কোনো যুক্তি নাই। এই লোকটা হইল আল্লাহর জগতের মধ্যে আল্লাহর বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম যুক্তিদাতা। এই লোকটা হইল আল্লাহর জগতের মধ্যে আল্লাহর বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম যুক্তিদাতা। আল্লাহর বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম যেই লোকটা যুক্তি দিছিল, যুক্তির ফলাফল কি কি পাইছিল সবিস্তারে অন্যদিন বলেছি, আজকে একটু স্মরণ করাইয়া দিই আপনাদের। এই ঘটনার আগে তফসিরে কুরতুবী শরীফে লেখা আছে, এই ঘটনার আগে ইবলিস আল্লাহর এবাদত বন্দেগি করেছিল 80,000 বছর। কতদিন? আপনারা ক হাজার বছর বন্দেগি করছেন?
ইবলিসে এই ঘটনার আগে আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল 80,000 বছর। ফলে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। কোন দেশের রাজা? সমস্ত পৃথিবীর। জান্নাতে বসবাস করার সুযোগ দিয়েছিলেন। বসবাস করত কই? জান্নাতে। যেই আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিল, 80,000 বৎসরের ইবাদত আল্লাহ ধ্বংস করে দিলেন, পৃথিবীর রাজত্ব ছিনাইয়া নিলেন, জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন। কটা পুরস্কার পাইল একটা যুক্তি দিয়া? তিনটা, আর একটা বাকি রয়েছে। আল্লাহ বলেন, ক্বালা খুরুজ ফাইন্নাকা রাজিম, জান্নাত থেকে বের হয়ে যা, তুই চিরকালের জন্য বিতাড়িত, অভিশপ্ত, চিরকালের জন্য আল্লাহর রহমত তোর জন্য হারাম, চিরকালের জন্য আল্লাহর রহমত তোর জন্য হারাম, তোর জন্য হারাম। এই জন্য আল্লাহর কোনো অলি বলেন, গুফতে আতিশ মনজে আদম বেহতরম, গুফতে আতিশ মনজে গুফতে শয়তান মনজে আদম বেহতরম, তা কিয়ামত গশত মালউলা জরম। ইবলিস একটা মাত্র যুক্তি দিল যে মাটির তৈরি আদম আগুনের তৈরি ইবলিসের চেয়ে শ্রেষ্ঠ হতে পারে না। এই যুক্তির কারণে ইবলিস চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল। এবার আল্লাহর বিরুদ্ধে যুক্তি দেওয়ার পুরস্কার সর্বমোট কটা হইল? চারটা। এক নম্বর পুরস্কার 80,000 বৎসরের এবাদত ধ্বংস। দুই নম্বর পুরস্কার পৃথিবীর রাজত্ব তার কাছ থেকে ছিনাইয়া নেওয়া হইল। তিন নম্বর পুরস্কার জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হইল। চার নম্বর পুরস্কার চিরকালের জন্য অভিশপ্ত। কতদিনের জন্য? এই ইবলিসের ইতিহাস আল্লাহ কোরআনে কেন বললেন? একবার বললে নয়া কোরআন শরীফ পড়া শিখছে, কতক্ষণ পরে পড়তে পড়তে গিয়া ভাই ইবলিসের নাম কয়, আরে ইবলিস থেকে তো আমার দাদা ওই আছে। যত জায়গাতে ইবলিসের নাম হয়েছে খাইতে খাইতে হের দাদার নাম লিখাতেছে। আরে বেটা, তোর দাদার কাহিনীর মধ্যে অত বড় শিক্ষার বিষয় নাই, ইবলিসের কাহিনীর মধ্যে যত বড় শিক্ষার বিষয় আছে। এই জন্য আল্লাহ কোরআন তোর দাদার নাম না কইয়া ইবলিসের নাম কইছে। কোরআনের বহু আয়াতে আল্লাহ ইবলিসের কাহিনী বলছে। একটু টের পাইলেন কি না আপনারা? কোরআনের এতগুলি আয়াতে আল্লাহ ইবলিসের কাহিনী বলছেন কেন? এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য যে চাইয়া দেখ, একটা যুক্তি দিয়া চারটা পুরস্কার পাইছিল। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিবে, ইবলিসের পুরস্কারগুলি তারাও পাবে। কাজে হের দাদার নাম দেওয়া দরকার আছিল না ইবলিসের নামটাই দেওয়া দরকার আছিল? হ্যাঁ, আল্লাহ আল্লাহ ইবলিসের নাম দিছে।
এই জন্য মুফাসসিরিন কেরাম লিখেছেন, কোনো শাসনকর্তা যদি মনে করে আল্লাহর আইন সঠিক নয়, আমার আইন সঠিক, তাহলে তার যুক্তিতে আল্লাহর আইন ভুল, তার আইন ঠিক। এমন শাসনকর্তা সম্পর্কে আল্লাহ সূরা মায়েদার 44 নম্বর আয়াতে বলেছেন এই শাসনকর্তা কাফির। আর যদি কোনো শাসনকর্তা আল্লাহর আইনকে বেঠিক মনে করে না, আল্লাহর আইনই ঠিক, আমার আইন বেঠিক, কিন্তু আল্লাহর আইনে দেশ শাসন করলে আমার স্বার্থ রক্ষা হয় না, আমার আইনে দেশ শাসন করলে আমার স্বার্থ রক্ষা হয়, এই উদ্দেশ্যে যদি কেউ আল্লাহর আইনে দেশ শাসন না করিয়া মন গড়া আইনে দেশ শাসন করে, আল্লাহ বলেন সে কাফির না পাপিষ্ঠ। সে কাফির না পাপিষ্ঠ? পাপিষ্ঠ। আপনাদের আয়াতের তফসির বুঝে থাকলে বলুন তো, আপনাদের ধারণা মতে বর্তমান দুনিয়াতে কোনো পাপিষ্ঠ শাসনকর্তাও কি আছে? এরপরে যে আল্লাহ সূরা মায়েদার 45 নম্বর আয়াতে আবার বলেছেন এরা অত্যাচারী জালেম। এটা কইয়া কি বুঝাইছেন? এটা কইয়া বুঝাইছেন যারা আল্লাহর আইনে দেশ শাসন করে না, চাই আল্লাহর আইনে সঠিকই মনে করুক আর বেঠিকই মনে করুক, কিন্তু আল্লাহর আইনে দেশ শাসন করে না, এই সমস্ত সরকারের দেশে যত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, অশান্তি হবে, সবটার জন্য সরকার নিজেই আল্লাহর কাছে দায়ী থাকবে। এই কথা বুঝাইবার জন্য আল্লাহ এদেরকে কি বলেছেন? অত্যাচারী, জালিম বলেছেন।